নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ সাতাশে এপ্রিল শনিবার। বৈশাখে তীব্র দাবদাহে জ্বলে পুড়ে খাক বঙ্গবাসী। গরম আর কতদিন থাকতে পারে? কবে আসবে স্বস্তির বৃষ্টি? রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের দুই জেলা বাদ দিয়ে সর্বত্রই তাপপ্রবাহের সতর্কতা থাকতে পারে চরমে। আগামী একত্রিশে এপ্রিল পর্যন্ত এই সতর্কতা বজায় থাকবে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, আগামী সপ্তাহ থেকে আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে, বঙ্গবাসী পেতে পারে বৃষ্টির স্বাদ। এদিকে বাংলাদেশে রাজধানী সহ সারা দেশে তীব্র তাপপ্রবাহে দিশাহারা মানুষজন। দেশে প্রতিদিনই হিটস্ট্রোকে মারা যাচ্ছেন অনেকে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গত পাঁচ দিনে অতিরিক্ত গরমের কারণে হিটস্ট্রোকে মারা গেছেন প্রায় পঁয়ত্রিশ জনের মতো মানুষ। তবে দেশে চলমান তাপপ্রবাহের মধ্যে বৃষ্টির সম্ভাবনার কথা জানালেন আবহাওয়া অধিদপ্তর। তবে কি এবার প্রতীক্ষার অবসান হতে চলেছে? বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় বা কবে নাগাদ থাকতে পারে? দেশের বেশিরভাগ এলাকার উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ আপাতত কমছে না, বরং বাতাসের আর্দ্রতা বেড়ে গরমের অনুভূতি আরও বাড়িয়েছে। সাধারণ মানুষের গরমে কষ্ট আরও বেড়েছে। তবে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে আগামী সপ্তাহে। তাই এই বৃষ্টির ফলে কতটা স্বস্তিদায়ক পরিবেশ তৈরি হতে পারে, পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন কি আপডেট জারি করেছে তা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। গত পঞ্চাশ বছরে রেকর্ড ভাঙল তাপপ্রবাহ, দিন দিন বাড়ছে তাপমাত্রার পারদ। তাপপ্রবাহ নিয়ে নতুন করে আগামী বুধবার পর্যন্ত সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তীব্র তাপপ্রবাহে বিধ্বস্ত জনজীবন, কোথাও লাল তো কোথাও কমলা, আবার কোথাও হলুদ সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। এপ্রিলে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি পার হতে পারে তাপমাত্রার পারদ, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে আজ দক্ষিণবঙ্গের পাঁচটি ও উত্তরবঙ্গের দুটি জেলায় তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল রবিবারের মধ্যে আরও দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সকাল হতে না হতে সূর্যের রোষানলে পড়ছে দুই বঙ্গ সহ বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ত্রিপুরা এবং ভারতবর্ষের একাধিক রাজ্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি মাসে বাকি দিনগুলোতে তাপপ্রবাহ কমার সম্ভাবনা নেই। এ সময় দিনে গরম তো থাকছেই, রাতেও যে তপ্ত বাতাস বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে। কারণ অতীতে সাধারণত এ সময় সন্ধ্যায় ঝোড়ো বাতাস বয়ে যেত, এতে গরম কমে যেত কিছুটা, এবার সেটাও নেই। তাই আপাতত গরম কমার সম্ভাবনা নেই, বরং বাতাসের আর্দ্রতা বেড়ে আজ শুক্রবার গরমে কষ্ট আরও বাড়তে পারে। এক সপ্তাহ এ ধরনের আবহাওয়া থাকতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী মাসের শুরুতে সিলেট ও চট্টগ্রামে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। নতুন ওই দুই জায়গায় গরমে কষ্ট তো কমবেই, পাশাপাশি সামগ্রিকভাবে বাংলাদেশে আবহাওয়াতে আসবে বদল, কমবে তাপমাত্রা। কেন বছর বছর এমন গরম পড়ছে? আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, এপ্রিল ও মে এমনিতেই বাংলাদেশে সবচেয়ে উষ্ণ মাস। তাছাড়া এবার পূর্ব এশিয়া মায়ানমার থেকে থাইল্যান্ড, মালয়েশিয়া হয়ে লাওস এবং দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ থেকে ভারত হয়ে পাকিস্তান থেকে আফগানিস্তান পর্যন্ত তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মূলত এল নিনোর প্রভাবে এমন ঘটেছে। সঙ্গে রয়েছে গ্লোবাল ওয়ার্মিং, দ্রুত ও অপরিকল্পিত নগরায়নের কারণটা তো রয়েইছে। সব মিলিয়ে উষ্ণতা স্বাভাবিক বাড়ছে। তবে এক কথায় এটুকু বলা যেতে পারে, আগামী সপ্তাহে কিছুটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। এর ফলে কতটা তাপমাত্রা নিম্নমুখী হয় সে বিষয়ে এখন অবশ্য পরিষ্কার করে জানায়নি আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের আপডেট থেকে বলা হয়েছে, বৃষ্টিপাত হলেও সেভাবে তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হয়তো বা না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এখন আমরা তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে কি জানিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ প্রতিবেদন তুলে ধরে তারা জানিয়েছে, পশ্চিমী লঘুচাপের বর্ধিতাংশ ভারতের পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। বৃষ্টিপাতে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহের বিষয় বলা হয়েছে, চুয়াডাঙ্গা ও যশোর জেলাসমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলাসহ খুলনা বিভাগের অন্যান্য জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ঢাকা, মাদারীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। তাপমাত্রা বিষয় বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে।
জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজমান থাকবে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।